মন চায় না হাঁটিতে, কিভাবে কি হয়? 24 ঘন্টা ফোন নিয়ে কিভাবে চালানো যায়? 24 ঘন্টা ফোন ছাড়া কি কোনোভাবে চলা সম্ভব? ভাই আপনার নাম কি? আপনি কি ফোন ছাড়া কি 24 ঘন্টা চলতে পারবেন?
হ্যাঁ,
ফোন ছাড়া আপনি কি 24 ঘন্টা চলতে পারবেন?
ফোন ছাড়া আমি 24 ঘন্টা চলতে পারবো, 24 মাস 24 বছর, সমস্যা নাই।
হ্যাঁ।
যান, একটু পরে ফোন দিচ্ছি, রাখো তো।
ফোন ছাড়া চলা কোনো ব্যাপারই না, কোনো ব্যাপারই না।
এই ফজা, তোমার ফোন জমা দাও, 24 ঘন্টা পর এসে এই জায়গাতে ফোন নিয়ে যাবা।
আচ্ছা ঠিক আছে, জমা দিলাম।
ওকে, এই তো, হ্যাঁ ফোন জমা দাও।
এই যে this is জুলেট। হ্যাঁ, 24 ঘন্টা পরে ফোনটা যেন পাই।
ওকে যাও, 24 ঘন্টা পর এসে ফোন নিয়ে দে।
ঠিক আছে, ধন্যবাদ।
ওকে, দেখি আমাদের বন্ধুদেরকে দেখে আসি ফোন ছাড়া এরা কিভাবে 24 ঘন্টা কাটাতে পারলো।
ফোন ছাড়া চলি কি কায়দায়, সময়ও কাটে না, বসে বসে বিচুলি আটি গুনি। 1, 4, 6, 8, 10। কি যে করি প্রেমিকার জন্য, প্রেমিকার জন্য ফোনেও কথা বলতে পারতেছি না, শুধু বুকটা খা খা করে।
খালি বুকটা কাকা যাবে।
প্রেমিকা তো চলে যাবে না কখন, ভালো লাগতেছে না, কি যে করি বিচুলি গুনি। 8, 12, 14, 16, 18।
আচ্ছা বাদ দাও। 1 2 3 4 5 6 7 8 9 10 11 12 19 22 26। কি করি কিছুই ভালো লাগে না, ফোন ছাড়া কি করি দেখি, এটা আলির ঘাস গুনি। 1 2 3। আরে শালা রে, পাগলের মতন আলির ঘাস গুনেছেন, এটা নাড়া গুনি। 1 2 3 17 22 23 24। ধর বাড়া, এই কি ভালো লাগে? বন্ধুরা কয় যে মোবাইল ছাড়া থাকতে হবে 24 ঘন্টা, এই কি মানা যায় নাকি? না আমার গার্লফ্রেন্ডটা এখন কোনে কি গেল, কি দেখি কইলো, কোনো সেরামেরার সাথে কি আবার পোল্টি মোল্টি নেবে নাকি? না তো আর ভাল লাগে না জ্বালা। এখন কি দেখি করি? এই শালার মাথাটাই গেল নাকি? মাথা তো মনে হয় ফাটে কি নাই, হ্যাঁ গেল।
শালার ফুটবল খেলার সময় গোলই হয় না, বাস জায়গা মতো হইলো।
ভাই এই একটা কাজ নাকি? ইট মারলেন কে? পাথর মারলেই পারতেন।
ইট না তো ভাই, এ তো বোতল। ঘরে করলে তো নেটা মিটাই গেল, এটা নেটাই করে নি, মোবাইলেও নেই, গেম টেম একটু বাদাই।
ধুর, একটা ফাউল লোক।
তুই আমার ফাউল করলি কে? তুই আমার ফাউল করলি কে?
তোর ফাউল খাবো না কি? তুই কি করবো? তুই মারলি মনে হচ্ছে যে এখানে ফাউল তো ফুটবল খেলাই হয়, এখানে ফাউল কিসের? তুই কি হয়েছে? তুই মারিয়া ফেলা দিয়ে মাথা মাথা ফাটা দিয়ে মারাস।
শালা কোনতে নাকি শালা পাগল মাগল নাকি, মাইরে উঠে গেল, বোতল মারে মাথাটাও সুদে থেকে গেল, কি দেখি হবে শালার পরে দেখে নেবো। যাক যা হয়েছে হয়েছে, কেউ তো আর দেখিনি।
তোমরা কি করেছো? আমার কোলে আমু থাকতাম, ফোন ছাড়া 24 ঘন্টা চলা কোনো ব্যাপার নাকি? তোমরা আমার রাখবা না, কোনো ব্যাপার না। বুলেট, তোমার ফোন নাও, তোমার ফোন ছাড়া 24 ঘন্টা তুমি কিভাবে চললে তাই বলো।
আমি 24 ঘন্টা খুব কষ্টে চলেছি, বউ ছাড়া চলা যায় কিন্তু ফোন ছাড়া চলা যায় না। গরমের সময় সিলিং ফ্যান ছাড়া চলা যায় কিন্তু ফোন ছাড়া চলা যায় না। বোঝেন না, এখনকার দিনকাল বহুত খারাপ যাচ্ছে, ফোন ছাড়া ভালোই লাগে না।
দাদা, তোমার ফোন ছাড়া তুমি কিভাবে 24 ঘন্টা কাটালে একটু বলো দেখি, দর্শকদের শোনাও।
কিভাবে চলবো, ফোন ছাড়া তো চলাই যায় না, বন্ধুদের পাল্লায় পড়ে ফোনটা জমা দিয়ে সব দিনকাল খুব খারাপ যাচ্ছে, চলা যাচ্ছে না, খুব একটা খারাপ অবস্থা।
যাক, তোমার ধন্যবাদ। ঠিক আছে, ফোন জমা দিয়ে দিছিলে, ফোন দিয়ে দিলাম তোমার ফোন নিয়ে এখন বাসায় যাও।